তাহলে এখানে কাজ হলো কি, দেখো এটা একটা মূল্যায়ন ছক, এটা তোমাদের নর্মালি দেখো এখানে তোমাদের শিক্ষক দেখো এখানে তোমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তুমি বলবা যে লিখবা যে করেছে, সবারই মন্তব্য ভালো করেছে, অভিভাবকের মন্তব্য এটা অভিভাবক বলবে যে হ্যাঁ সেই কাজগুলো সাধারণত ঠিকভাবে করেছে, শিক্ষক তোমাকে এখানে একটা মন্তব্য দিবে। আবার শ্রদ্ধাশীল আচরণ করেছি, ভালো করেছে, এভাবে তোমরা একইভাবে কথাগুলো সুন্দর করে এখানে একটা করে নাম লিখতে পারবা। সহযোগিতা মনোভাব ছিল, ভালো ছিল, অনেক ভালো ছিল, হ্যাঁ ভালো মন্তব্য দিয়ে দিবে তোমাদের। তাহলে তোমরা এই মূল্যায়ন ছকটা এভাবে নিজেদের মতো করে করে দিবে। আর মূল্যায়ন ছক দুই দেখো এটাও কিন্তু কোনো কাজ নেই। দেখো শিক্ষার্থীর নাম, তোমরা এখানে নাম লিখবে, বর্ণনামূলক এখানে একটা ফিডব্যাক, খাদ্য দূষণ অপচয় রোধ করার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনা। তোমরা যে আমরা খাদ্য দূষণ অপচয় রোধ করার জন্য, খাদ্য নিরাপদ রাখার জন্য, সংরক্ষণ করার জন্য আমি কাজগুলো সবগুলো ঠিকঠাক ভাবে করেছি, এটাকে লিখে দিবে। আর এখানে কি হবে, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো পাঠ্যপুস্তক, খাতা, ডায়েরি, জার্নালে লিপিবদ্ধ করা। আমি এখানে ওই কথাগুলো ডায়েরিতে লিপিবদ্ধ করে রেখেছি আমরা। আর প্রতিফলন কি, কথা বলে দিবে যে তোমরা কাজগুলো কেমন করে, ভালো করে, খারাপ করে, এটা একটা মন্তব্য, এটা তোমাদের এখানে কাজ।